একবার ক্ষমতায় জাতি বাড়লে এই দেশ থেকে শিরতর সংখ্যা লঘিনী বাদ করতে বলেন কি দাদা তো একটা ভুল না মা পুরিদেব আল্লাহ জরা জদাহি ধর্মস্য জ্ঞানীর ভবতি ভারত অবุทธনায় ধর্মস্য তদাত্মানংশ জন্মহম পুরিত্রানায় সাধুনাং বিনাশায়ত দুষ্কৃitam ধর্মসংস্থাপনার্থায় সম্ভব আমি যুগে যুগে বুঝলেন না তাই দাদা সব ধর্মে শান্তি আর মানবতার কথা বলেন আমরা তো মনে করি রোজা আর পূজার মধ্যে কোনো পার্থক্য নাই যেমন পার্থক্য নাই হিন্দু আর মুসলমানের মধ্যে ঠিকই বলেছেন দাদা ছোট ভাই হিসেবে একটু কথা বলি দাদা বলুন এর আগে যাদেরই আপনারা ভোট দিচ্ছেন তারাই ক্ষমতায় যে আপনাদের উপর অত্যাচার করছে এইবার আমাদের একটা সুযোগ দেন দাদা কথা দিচ্ছি দাদা একবার ক্ষমতায় জাতি বাড়লে দেশ থেকে চিরতরে সংখ্যালঘুনি বাদ করে থাকবো বলেন কি দাদা সরি সরি নিজ যাপন নিপাত করে দাদা আমরা যদি ক্ষমতায় যেতে পারি আপনাদের গায়ে কেউ একটা ফুলের টোকাও দিতে পারবে না আমাদের মার্কাটা একটু খেয়াল রেখে দাদা ভোটটা কিন্তু আমাদের এই মার্কাতে দিয়েন দাদা আগে ভোট আসুক তারপরে না হয় দেখা যাবে আরে ভোট তো দেখতে দেখতে চলে আসবে দাদা আরেকটা কথা বলি আপনার যে কোনো সমস্যায় আপনার এই ভাইয়ের কাছে যাবেন কথা দিচ্ছি দাদা আপনার সব সমস্যার সমাধান করে শর্ত একটাই দেবটা আমাদেরকে দেবেন এই চলো তোমরা শোনো রাজনীতি করতে গেলে যে কত কিছু করতে হয় থেকে সেলাই সবই করা লাগে চলো পুরো এলাকা করতে কাবার আমরা সংখ্যালঘু হতে পারি কিন্তু বিবেক বিবেচনায় আমরা পিছিয়ে নেই কাদের ক্ষমতায় আনলে এদেশের সংখ্যালঘুরা নিরাপদে থাকবে তা আমরা ভালো করেই বুঝি আমাদের ভোট আমরা একটি দেশপ্রেমিক ও যোগ্যতা সম্পন্ন দলকেই দিতে চাই যারা এদেশের সকল নাগরিকের অধিকার রক্ষা করবে এবং একটি কল্যাণ রাষ্ট্র গড়ে তুলবে যে রাষ্ট্রে সব ধর্ম জাতি এবং শ্রেণীর মানুষ সমান অধিকার ভোগ করবে এবং মর্যাদা ভোগ করবে